আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে দেখাবো যে একটি বেলি ব্রিজ কালভেট অবস্থিত, তার রাস্তার ব্রিজের দুই পাশে বিশাল অনেক হলো যে অনেক বড় জাম্পই বলা যায়, কারণ এখানে আপাতত এখন যা দেখতে পাচ্ছি তাতে প্রায় পাঁচশো মতন গাড়ি আটকে আছে। এটি একটি উপজেলা, একদম পল্লী এলাকা, ইউনিয়ন পর্যায়ের একটি এলাকা। কিন্তু এত গাড়ি আটকিবার কারণও কিন্তু হলো যে এই দেখা যাচ্ছে যে এত গাড়ি কিন্তু আগে হলো যে মানে যে ই করতো ই করতো না। এখানে এখন রীতিমতন একটা ট্রাফিক সিস্টেম চালু হয়েছে যে একশো গাড়ি এদিক থেকে যাবে, আবার একশো গাড়ি এদিক থেকে আসবে, এরকম ট্রাফিক সিস্টেম শুরু হয়েছে। এর মূল যেটা কারণটা হলো যে এই যে ব্রিজের ওপর দিয়ে যে হলো যে mixture plant mixture plant concrete mixture প্লান্টের যে পাইপ, সে পাইপ কিন্তু ব্রিজের ওপর দিয়ে হলো যে নিয়ে গেছে। এখন এই পাইপ যে নিয়ে গেছে, এখন এই পাইপের জন্য কিন্তু গাড়ি একসাথে দুইটা হলো যে পারাপার করতে পারে না। কাজেই একটা গাড়িকে মুভ করে এ সাইডে, একটা গাড়িকে মুভ করে ওই সাইডে, এভাবে কিন্তু হলো যে এই জাম্প জাম্প জাম্পের যে ব্যাপারটা কিন্তু ই হচ্ছে, জাম্প বেশি লাগছে। এখন আমার কাছে যে কথা, যে কন্ট্রাক্টর হলো যে এটা কি এই এই যে লোকগুলোকে যে যে যাত্রীগুলো এবং গাড়ি যে হলো যে চালায়, যারা গাড়ি যারা চালায় তাদের যে সময় যে হলো যে নষ্ট হয়, সে নষ্ট হলো যে দায়ী এই কন্ট্রাক্টর নেবে কিনা। এখন এই কন্ট্রাক্টরকে তো এই ব্রিজ ব্যবহার করতে দেওয়া হয় নাই, কারণ সে তাহলে কন্ট্রাক্টর কেন সে তার উপর দিয়ে কংক্রিট হলো যে মিক্সচার প্লান্ট পাইপ ওর উপর দিয়ে ও হলো যে কন্ট্রাক্টর নিয়ে যাবে। আসলে এটাও হলো যে একটু হলো যে দেখার বিষয়। এখন কন্ট্রাক্টর এই এই ব্রিজটা শুরু থেকেই কিন্তু খুব হলো যে স্লো মোশনে কিন্তু চলছে। এখানে যেখানে হলো যে ভারী মেশিনের প্রয়োজন, সেখানে নিম্নমানের মেশিন দিয়ে কিন্তু হলো যে এই এই কন্ট্রাক্টর কিন্তু কাজ গোড়াগড়ি কিন্তু এটা করে আসছে। কিন্তু এই সাধারণ মানুষের কে হলো যে জাম্পের মধ্যে ফেলে রেখে উনি হলো যে তার কাজের জন্য সে হলো যে ব্রিজের উপর দিয়ে পাইপ নিয়ে যাবে, তার জন্য যে দুই পাশের প্রায় পাঁচশো পাঁচশো এক হাজার গাড়ি যে তার জন্য যে অপেক্ষা করবে, এটা কিন্তু একবারই হতে পারে না। কারণ সে মিক্সচার প্ল্যানের হলো যে এই পাইপটা সে হলো যে এই একটা মাচা বানিয়ে সে হলো যে নিয়ে যেতে পারে, সেটা কোনো অসুবিধা নাই, সেটা ক্লাম দিয়ে শক্তিশালী করে লাগানো থাকে, সিস্টেম আছে। এটা আমি বিভিন্ন জায়গায় দেখেছি হলো যে এই পাম্পগুলো অনেক পঞ্চাশ তলা, ষাট তলা, একশো তলা বিল্ডিংয়ের হলো যে উপরেও কিন্তু এই পাইপগুলো নিয়ে যাওয়া যায়, ক্লামের সাইজে হলো যে নিয়ে যাওয়া যায়। কিন্তু সাইড দিয়ে যদি এই জিনিসটা যদি করে দেওয়া যায় তাহলে হলো যে জাম হলো যে এই লাগবে না। কিন্তু কন্ট্রাক্টর সেটি করছে না। কন্ট্রাক্টরের মূল কথাটা হলো যে সে যে কোনোভাবে হোক তার টাকা বাঁচানো দরকার, কারণ কিন্তু টাকা বাঁচানোর দরকার, কিন্তু আমাদেরকে তো আর বিপদে ফেলে আপনার হলো যে টাকা বাঁচান আপনি, কিন্তু আপনি আপনার যে চুক্তির মাধ্যমে যে আপনি কাজটা টেন্ডার নিয়েছেন তার মাধ্যমে আপনাকে সীমাবদ্ধ থাকতে হবে কিনা। তো যাই হোক, আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা অন্যদেরকে শেয়ার করে দিবেন। অবশ্যই এলজিডির কর্তৃপক্ষের কাছে আমার এই ভিডিওটা হলো যে এই হলো যে শেয়ার করলে সেখানে হয়তো চলে যাবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সামনে এক গাড়িওয়ালা ভাই বালু নামাচ্ছে, তার সাথে হলো যে এই কথা হলো যে বলা যাক।
এ দাদা, এ এ দাদা, এই আপনি এত বড় গাড়ি রাত্রে আনলোড কেন করেননি? এই যে এই যে দুর্ভোগ, যে এই যে লোক রাত্রে কেন, এই রাত্রে তো জায়গাগুলো ফাঁকা থাকে নাকি? রাত্রে কেন আনলোডটা করছেন না?
ভাই এটা কন্ডাক্টরকে বলতে হবে, কন্ডাক্টরকে ভাইয়া,
কন্ডাক্টর গাড়ি আপনি আপনি গাড়ি চালান, কন্ডাক্টরকে বলেন। আপনি তো আপনার রোডের নিরাপত্তা কে দেবে?
যার মাল তার সাথে কথা বলতে হবে ভাই, আমার সাথে কথা বলে কোনো লাভ নাই তো আপনার, আমার সাথে কথা বলে আপনার লাভ নাই।
আপনি কার সাথে কথা বলতে হবে? কার সাথে কথা বলতে হবে? কন্ডাক্টরের সাথে
ওরা রাত্রে যদি আমরা ঢুকাইতে বলে আমরা মালই লোড করবো না,
বলেন। এখন এখন আপনি নিজের চোখে দেখছেন তো?
আপনার কারণে আমার দিন দিনটা খারাপ হবো।
না না, আমি আমি কথাটা বলছি না দাদু, আপনি একটা হ্যাঁ বুঝছেন, বাস ঠিক আছে।
আমি আমি তো বুঝছি, আমি বুঝছি, আমি একটা ড্রাইভার, আমি বুঝছি
আপনাকে কন্ডাক্টর বলেছে মানে এখন গাড়িটা লাগাইতে, তাই তো?
না গাড়ি লাগাইছি সকালেই
এই যে কন্ট্রাক্টর দেখেন, এই যে এই যে এই যে মিক্সচার প্ল্যান, যে এই যে এই যে পাইপ দেখেন, রাস্তাটা দেখেন, কন্ট্রাক্টরের কতটুকু জ্ঞান আছে যে একটু ছোট একটা ব্রিজের হলো যে ভিতর দিয়ে যে একটা মিক্সচার প্ল্যানের পাইপটা নিয়ে গেছে, এটা কেন নিয়ে অনপথে নিয়ে যাবে? আপনি বলেন, আপনার গাড়ি ঘোড়া আসতে বিপদ মানে সৃষ্টি হয় কিনা বলেন,
ভাই। ওগুলা আমি কিছু বলতে পারবো না। বিষয়টা শুনেন, আমি আপনাকে বলি, গাড়ি নিয়ে এসছি আমি অতি সকালেই, খরচা হয়েছে আমি আসছি, কিন্তু খরচা থেকেই এই ছোট গাড়ির জাম, জাম্পের কারণে গাড়ি লাগাইতে পারছি না আমি।
বলেন।
তাহলে তো যদি লাগাইতে পারতাম আমি।
আপনাকে এখন কি করে আর দরকার হলে তিন হাজার পাঁচ হাজার ড্যামেজ নেবেন কন্ট্রাক্টরের কাছে, আপনাকে এই জনগণের দুর্ভোগটা তো আসলে মানে হয় না, বলেন।
ভাই ওটা আপনি মুখে বলে দিচ্ছেন, কেউ দিবে না ওটা, কেউ দিবে না, কেউ দিবে না ওটা।
দিবে না?
হ্যাঁ হ্যাঁ।